বাংলাদেশ বনাম ভারত কানপুর দ্বিতীয় টেস্ট তৃতীয় দিন দুই হাজার চব্বিশ। দ্বিতীয় দিনের খেলা বৃষ্টিতে ভেসে গেলে তৃতীয় দিনের খেলার শুরুর অপেক্ষায়। বাজে আউটফিল্ড ও ভেজা থাকায় তৃতীয় দিনের খেলা শুরুর অপেক্ষায় ছিল ম্যাচ সংশ্লিষ্ট কর্মকর্তারা। সূর্যের দেখা মিললেও দক্ষ মাঠকর্মীর অভাব ও অব্যবস্থাপনায় শেষ মুহূর্তে তৃতীয় দিনের খেলাও আলো স্বল্পতার কারণ দেখিয়ে বাতিল ঘোষণা করা হয়। এদিকে সাকিব আল হাসানের শেষ টেস্ট ম্যাচ ধারণা করে ভক্ত সমর্থকদের বসে থাকতে হয় টিভি সেটের সামনে। অপরদিকে ভারত চাইবে আগামীকাল চতুর্থ দিনের খেলা শুরু হলে দ্রুত টাইগারদের অল আউট করে ব্যাটিংয়ে বড় সংগ্রহ তুলে টাইগারদের দ্বিতীয় ইনিংসে দ্রুত ঘুরিয়ে দিয়ে ম্যাচ নিজেদের করে নিতে ও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষে টিকে থাকার লড়াইয়ে এগিয়ে যেতে। অপরদিকে টাইগাররাও চাইবে চতুর্থ ও পঞ্চম দিন পর্যন্ত ম্যাচ নিয়ে যেতে এবং এখান থেকে ম্যাচ ড্রয়ের স্বাদ নিয়ে ফিরতে। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.